সংগ্রামের মাধ্যমে পরাধীনতার খাঁচা ভেঙে মুক্ত আকাশে ডানা মেলাই স্বাধীনতা। স্বাধীনতা মহান আল্লাহর সেরা দান। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে ঈমান, আদর্শ ও দেশপ্রেমকে শক্তি করে অস্ত্র হাতে সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিল Alem Somaj. মসজিদ, মাদ্রাসা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সবখানেই ছিল আলেমদের দৃপ্ত উপস্থিতি। কেউ সরাসরি রণাঙ্গনে, কেউ নেতৃত্বে, কেউ আবার শব্দ সৈনিক হয়ে জাতিকে উদ্বুদ্ধ করেছেন মুক্তির পথে। আত্মত্যাগ, শাহাদাত ও সাহসিকতার সেই ইতিহাস আজও স্মরণ করিয়ে দেয় স্বাধীনতা অর্জনে আলেম সমাজের ভূমিকা ছিল গভীর, দৃঢ় ও অবিস্মরণীয়। হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি মুক্তিযুদ্ধকে বলেছিলেন, এটা হচ্ছে জালিমের বিরুদ্ধে মজলুমের যুদ্ধ। পাকিস্তানিরা জালিম আর আমরা বাঙালিরা মজলুম। তার এই বক্তব্য মুক্তিযুদ্ধে আলেম সমাজের নৈতিক অবস্থানকে স্পষ্টভাবে তুলে ধরে। মুক্তিযুদ্ধে আলেম সমাজের ভূমিকা পেয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। যুদ্ধকালীন যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত আগা শাহী মার্কিন এবিসি টেলিভিশনকে জানান, Alem Somaj মুক্তিযুদ্ধে জনগণের পাশে ছিলেন এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন। মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম অগ্রসৈনিক। তিনি টানা ২৪৩ দিন আত্মগোপনে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন। তার অনুপ্রেরণায় অসংখ্য সাধারণ মানুষ ট্রেনিং ক্যাম্পে যোগ দেন। পাকিস্তানি হানাদার বাহিনী তার অমূল্য ধর্মীয় গ্রন্থ ও বাড়িঘর পুড়িয়ে ধ্বংস করে দেয়। ঢাকার আরজাবাদ মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মোস্তফা আজাদ মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। তার বাবা ছিলেন ইস্ট পাকিস্তান রাইফেলসের অবসরপ্রাপ্ত সুবেদার মেজর। তিনি ছাত্র ও যুবকদের সংগঠিত করে গ্রামের মাঠে সামরিক প্রশিক্ষণ দেন। তার যুদ্ধক্ষেত্র ছিল মেজর জলিলের নেতৃত্বাধীন ৯ নম্বর সেক্টর। ১৭ এপ্রিল স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার গঠিত হলে মাওলানা ওবায়দুল্লাহ বিন সাঈদ জালালাবাদী ও মাওলানা আবদুল্লাহ বিন সাঈদ জালালাবাদী খাসিয়া জৈন্তা পাহাড় পেরিয়ে ভারতে গিয়ে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সঙ্গে যোগাযোগ করেন। তাঁর নির্দেশনায় মাওলানা জালালাবাদী ভ্রাতৃদ্বয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কোরআন তেলাওয়াত, তাফসির পরিচালনার মাধ্যমে শব্দ সৈনিকের ভূমিকা পালন করেন। এছাড়াও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন মাওলানা কাজী মোতাসেম বিল্লাহ, আল্লামা দানেশ, মাওলানা আব্দুর রহমান, মাওলানা মুস্তাফিজ, মাওলানা এমদাদুল হক আড়াই হাজারী সহ বহু আলেম ওলামা। এর বাইরেও ২৬শে মার্চ ভোরে ঢাকার হাতিরপুল মসজিদের তৎকালীন ইমাম হানাদার বাহিনীর গুলিতে শহীদ হন।
এদেশের সাধারণ জনগণের মতো আলেমরাও ছিলেন স্বাধীনতা সংগ্রামের একনিষ্ঠ যোদ্ধা। তারা সর্বোচ্চ চেষ্টা সাধনা করেছেন স্বাধীনতার জন্য। মহান আল্লাহ মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল যোদ্ধাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। মুফতি জাকারিয়া হারুন, সময় সংবাদ।